বাংলাদেশ সেনাবাহিনী দেশের শান্তি শৃঙ্খলা রক্ষায় কাজ করে যাচ্ছে বলে জানিয়েছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার বাবুল আহমেদের প্রতিবেদনে। আজ দুপুরে সাভার ক্যান্টনমেন্টে ফায়ারিং প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি কথা বলেন। সেনাবাহিনীর প্রধান এ সময় আরও বলেন, আমরা ভেবেছিলাম যে দ্রুত কাজ শেষ করে ক্যান্টনমেন্টে ফিরে যাব, কিন্তু কাজ দীর্ঘদিন ধরে করে যেতে হচ্ছে, কিন্তু আমরা জানি যে কাজটা বহুদিন ধরে করে যেতে হবে, তাই আমাদের ধৈর্য রাখতে হবে এবং পেশা দায়িত্বের সাথে কাজ সম্পূর্ণ করতে হবে। সুতরাং দেশ ও জাতির জন্য আমাদের কাজ করে যেতে হবে এবং যতদিন আমরা দেশে একটা নির্বাচিত সরকার না পাই ততদিন শান্তি শৃঙ্খলা রক্ষায় আমাদের কাজ করে যেতে হবে। দায়িত্ব পালনের সময় উচ্ছৃঙ্খল কাজ করা যাবে না, এটা আমাদের খেয়াল রাখতে হবে এবং কাজ করতে গিয়ে বল প্রয়োগ করা যাবে না, যেটা না করলেই না হয় সেটুক বল প্রয়োগ করে কাজ করতে হবে বলেও বলেন তিনি। এ সময় সেনাবাহিনীর প্রধান নিজে ফায়ারে অংশগ্রহণ করেন। এ সময় সাভার সেনাবাহিনীর নবম পদাতিক ডিভিশনের G O C major general Moin Khan সহ সেনাবাহিনীর উদ্বোধন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করেন তেত্রিশ পদাতিক ডিভিশন আর রানার আপ হয়েছেন সাত ব্রিগেড ডিভিশন।
আলোকচিত্রে অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
ভাই স্টিল ছবি নিয়ে thank you বললেন না, কিন্তু আমাদের কিন্তু ঝামেলা।
অর্থবহ করে তোলার লক্ষ্যে গৃহীত প্রয়াসগুলোর মধ্যে অন্যতম আর্মি ফায়ারিং প্রতিযোগিতা দুই হাজার পঁচিশে মোট সতেরোটি ফরমেশন বিষয়ক সার্বিক তত্ত্বাবধানে একাশি পদাতিক ব্রিগেডের সাতাইশ ইস্ট বেঙ্গল রেজিমেন্ট।
সুধীমণ্ডলী, নয় পদাতিক ডিভিশনের পক্ষ হতে।
পদাতিক ডিভিশন সাত নম্বর টার্গেট, সৈনিক মোহাম্মদ রাজু সর্দার এগারো পদাতিক ডিভিশন আট নম্বর টার্গেট।
ভাই, যারা ফোনে ভিডিও করছেন প্লিজ কাইন্ডলি হচ্ছে ফোনটা ইউজ করবেন, ভিডিও ক্যামেরা বা ক্যামেরাই হচ্ছে ই করেন।
ভাই, আমাদের সব এখন ফোনেই চলে।
সমস্যা নেই, ক্যামেরাও যা হচ্ছে তাতে তাই যেমন দেখেন
ফোনে
আপডেট হতে পারিনি।
ভাইয়া, আপনারা সামনে থেকে একটু সরে যান, একটু
ভাই, একটু সাইড দিলে আমরা নিতে পারবো।
একটু।
বিনীত অনুরোধ জানাচ্ছি।
ভাইয়া, একটু একটু।
কর্পোরাল খৈরুল আলম, ছেচল্লিশ স্বতন্ত্র পদাতিক ব্রিগেড, স্কোর উনত্রিশ দশমিক তিন তিন। মোহাম্মদ রকিবুল ইসলাম, সাত পদাতিক ডিভিশন, স্কোর উনত্রিশ দশমিক ছয় ছয়। সৈনিক শামীম হোসেন, সৈনিক Ishtiaq Ahmed।
Warrant officer Shital Barman,
এই সবাই পিছনে পিছনে, তাহলে তো নিতে পারবা বাবা।
warrant officer D M T Khandakar Ripon Hossain,
ওই পিছনে চলে আসেন।
sergeant Mohammad Mostafizur Rahman, sergeant D M T Mohammad Mahbubul Islam, lance corporal Mohammad Sohag Mondal.
কর্পোরাল মোহাম্মদ। এবার সিএস ট্রফি ফায়ারিং প্রতিযোগিতা দু হাজার চব্বিশের মেজর ইউনিট মেজর ইউনিট সমূহের মধ্যে।
জেনারেল অফিসার কমান্ডিং নয় পদাতিক ডিভিশন ও এরিয়া কমান্ডার সাভার এরিয়া, অন্যান্য পদবী সৈনিকবৃন্দ, আসসালামু আলাইকুম। একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইভেন্ট, বাংলাদেশ শান্তি শৃঙ্খলা রক্ষার কাজে আমরা ব্যস্ত। দেশ ও জাতির জন্য এই কাজটা আমাদের করে যেতে হবে। আমি প্রথমে মনে করেছিলাম আমরা খুব তাড়াতাড়ি এই কাজটা শেষ করে সেনানিবাসে ফেরত আসতে পারবো, কিন্তু কাজটা দীর্ঘায়িত হচ্ছে। আমি জানি যে আমরা বহুদিন ধরে এই কাজটা করে যাচ্ছি, তো ধৈর্য রাখতে হবে এবং প্রফেশনালিজমের মাধ্যমে, পেশাদারিত্বের মাধ্যমে কাজটা সম্পন্ন করতে হবে। দেশ এবং জাতি তোমাদের এই তোমাদের এই এই সার্ভিসটা তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং দেশ এবং জাতির জন্য আমাদের কাজ করে যেতে হবে যতদিন না আমরা একটা নির্বাচিত সরকার পেয়ে যাই এবং দেশ একটা শান্তি শৃঙ্খলার মধ্যে আসে, আমাদের এই কাজটা করে যেতে হবে। ততদিন পর্যন্ত ধৈর্যের সাথে এই কাজটা করে যেতে হবে। ডিপ্লয়মেন্ট থাকার সময় এই উচ্ছৃঙ্খল কাজগুলো করা যাবে না, এদিকে আমাদের নজর রাখতে হবে। কোনো ধরনের উচ্ছৃঙ্খল কাজ যেন না হয়, বল প্রয়োগ করা যাবে না। মাঝে মাঝে এই কাজগুলো করতে যেয়ে কিছু বল প্রয়োগ হয়ে যায়, সেগুলো যথাসম্ভব বল প্রয়োগ করতে গেলেও অত্যন্ত একেবারে প্রপোর্শনেট যেন হয় এবং যত কম বল প্রয়োগের মাধ্যমে কাজগুলো করা যায় ততই ভালো। ইনশাআল্লাহ আমরা যদি সবাই একসাথে কাজ করি, আমরা একটা দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে পারবো এবং একটা সুন্দর ভালো দেশ পাবো ইনশাআল্লাহ। পরিশেষে এই সুন্দর
আর আগায় না, আর আগায় না এদিকে। ভাই একটু সামনে দিকে, সেফটিটা আগে বোঝেন না আপনি। সামনে গেলে।